হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মুই আপনাদেরকে দেখানোর জন্য যে ভিডিওটা তৈরি করেছম সেটা হচ্ছে ঐতিহ্যবাহী সুন্দইল হাতিয়া মণ্ডল জামে মসজিদ, যেটাকে আমরা বলে থাকি জামালপুর জামে মসজিদ। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা চলে আসনু আমার আজকের ব্লগের কাঙ্ক্ষিত সেই জায়গা জামালপুর জামে মসজিদে। জামালপুর জামে মসজিদের গেটকে পার করে আমরা ভেতরে ঢুকে পড়নু। এটাই হচ্ছে সেই জামালপুর জামে মসজিদের প্রধান গেট। এখন আমরা জামালপুর জামে মসজিদের একদম সামনে চলে আসনু। এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গা, যেই জায়গায় মানুষজন দূর দূরান্ত থেকে কোনো কিছু মানস করলে পোলা নিয়ে আসে এই জামালপুর মসজিদ থেকে দোয়া নেওয়ার জন্য। প্রতি শুক্রবার করে দূর দূরান্ত থেকে মানুষ এই জামালপুর জামে মসজিদে আসে পোলা দেওয়ার জন্য, কারণ তারা যদি কোনো কিছু মানস করে থাকে তারা এখানে এসে পোলা দিয়ে দোয়া নিয়ে যায়। তারপরে জামালপুর জামে মসজিদে ঢোকার পরে আমরা তিনজন সাইকেলটা থোয়ার জন্য একটা জায়গায় গেনু। তারপর জামালপুর মসজিদের যে কুয়াটা আছে সেই কুয়াটা তোমার ঘর দেখানোর জন্য মুয়ানা কুয়ার কাছে চলে আসনো। এই হচ্ছে সেই কুয়া। অনেক বছর আগে এই কুয়া থেকে পানি তুলে তুলে নামাজের অজু করত মানুষ। প্রায় আট নয় বছর আগে মুই একবার এই জামালপুর জামে মসজিদে আসছনো মোর দাদার সাথে। তখন মসজিদটা এত উন্নত ছিল না, এখন যেরকম উন্নত করেছে। তারপরে মুই তোমার ঘরক আরেকটা জিনিস দেখাবার জন্য জামালপুর জামে মসজিদের পিছনে ঢুকে গেল। এই হচ্ছে সেই জামালপুর জামে মসজিদে পোলাও রান্না করার জায়গা, যেখানে দূর দূরান্তর থেকে মানুষ মুরগি গরুর মাংস নিয়ে এসে পোলাও রান্না করে থাকে এবং সেই পোলাগুলো নামাজের পর সকল মুসল্লিদের মধ্যে বিতরণ করে দেয়। কিন্তু একটা মজার ব্যাপার হলো, এই পোলা যখন বিতরণ করা হয় তখন আশেপাশের লোকজনের হুমড়ি খাওয়া পড়া দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তারপর মুই সেই রান্নাঘর থেকে বের হওয়ার পরেই দেখতে পারলাম যেই কুয়াটা আপনার ঘর দেখাশুনুম সেই কুয়া থেকেই আবার ঝর্ণার সৃষ্টি হয়েছে। এটা দেখে মুই আরো বেশি আপ্লুত হয়ে গেছম। যেই ঝর্ণা দুইটা জামালপুর জামে মসজিদকে অনেক ধরনের রোমাঞ্চকর করে তুলেছে। তারপরে আমরা তিন ভাই আসনু অজু করার জন্য, কারণ নামাজ শুরু হবে একটু পরেই, এই জন্য অজু করে মসজিদে ঢোকার জন্য প্রিপারেশন নিচ্ছি আমরা তিনজন। লাতিফুল আর তৌফিক অজু শেষ করে ফেললো। তারপরেই মোর অজু করার পালা। মুই অনেক লং টাইম ধরে ভালো করে অজু করনু। তারপরে আমরা তিনজন মসজিদের ভেতরে ঢোকার জন্য মসজিদের গেটে চলে গেল। তারপরে জুতা খুলে যখন মসজিদের ভিতরে প্রবেশ করনু তখন দেখম কি এক সুন্দর দৃশ্য, যেটা দেখে মুই নিজেও মুগ্ধ হয়ে গেছম।
এত সুন্দর একটা মসজিদ দেখে মুই হতভম্ব হয়ে গিয়েছম। এই জামালপুর জামে মসজিদটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে সেটা কেউ বলতে পারে না। অনেকের ধারণা এইটা একদিনে নাকি তৈরি হয়েছে, কিন্তু আসলে মোর ধারণা এই মসজিদটা কেউ না কেউ তৈরি করেছে। মসজিদের ভেতরের যে নকশাগুলো তৈরি করা ছিল এইটা দেখতে অস্থির লাগছিল এবং তার মধ্যে যে রং দিয়ে আলপনা তৈরি করেছে এইটাও আরো ভীষণ ভালো লেগেছে মোক। এই দৃশ্যটা ছিল মসজিদের বাইরের বারান্দা। তারপর আমরা তিনজন একদম মসজিদের ভেতরে ঢুকে গেলু। আসলে এই ধরনের মসজিদ যদি হঠাৎ করে কোনো মানুষ দেখে তাহলে তার মনে অনেক ধরনের প্রশ্ন জাগবে, কারণ মসজিদটা যেভাবে তৈরি করা ছিল এই রকম কারুকাজ এবং এই রকমভাবে তৈরি করা বর্তমানের কোনো মিস্ত্রির দ্বারাই সম্ভব নয়। ভিতরের যে কারুকাজগুলো ছিল এবং দেয়ালের যে ডিজাইনগুলো ছিল সেগুলো ছিল একদম অসাধারণ। তারপর মোর ফোনের ক্যামেরাটা উপরের দিকে তুলতেই দেখনু যে গম্বুজগুলো এত সুন্দরভাবে দোল খাওয়ানো, যেটা দেখে মুই আরো বেশি অবাক হয়ে গেছ। তারপর নামাজ শেষে মসজিদ থেকে বের হনু বাহিরে। এখন হচ্ছে মজার দৃশ্য, যেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্যই মুই সেই বটতলি থেকে আসছম জামালপুর জামে মসজিদে। এখন হচ্ছে পোলা দেওয়ার পালা। পোলা দেওয়ার সময় বাড়ির আশেপাশের লোকজন একদম হুমড়ি খেয়ে পড়ে যায় যে পোলা বিতরণ করেন। মুই মোর ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের বন্ধুদেরকে বলতেছম যে পোলা দেওয়ার যে ভিডিওগুলো মুই নিয়েছম সে সবগুলো ভিডিও স্পিকার দিয়ে মুই আপনাদেরকে শোনাচ্ছম। যতক্ষণ পর্যন্ত পোলা দেওয়া শেষ না হয়েছে সব ভিডিও মুই করছম। আপনারা সেই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখেন। মুই এখন স্পিকার ওপেন করে দিয়ে আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর সুযোগ করে দিচ্ছম। পোলা দেওয়ার সময় আশেপাশের লোকজন সহ যারা সেখানে নামাজ পড়তে গেছে তাদের মধ্যে পোলা কারাকারি ছিঁড়ে ছিঁড়ি করে নেওয়ার যে দৃশ্যগুলো আছে সেগুলো মুই এখন তোমাদেরকে দেখাচ্ছ। ভিডিও দেখা শেষেই মুই আবার আসতেছ মোর ভয়েস নিয়ে। তবে চলেন ভিডিও দেখা যাক। আস্তে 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 রিল্যাক্স।
ঠিকই আছে, তোরা কখন নিলুটা দেখবি না তো, তুই সামনে যা, সামনে যা। এটা হচ্ছে আমার ছোট ভাই। পোলাপন তো সবুজ দেখা যায় রে।
তোরে এমন ভিডিও এখন এটা রিয়েল ক্যামেরা দি, এটা রিয়েল ক্যামেরা দি বোকা তুই রে, এটা রিয়েল
না এমনি বুঝতেছে মানুষ।
হ্যাঁ
এমনি তো বোঝা যাচ্ছে। এ ওটি দেখ, ওটি দেখ।
রাতের ভিডিও আরগুলো ফিট না।
কি হলো রে, তাড়াহুড়ো করে কে তো? দেন দেন দেন, ওখানেই দেন।
এখন হামারে তিন জনার পোলা খাওয়ার পালা। লাতিফুল আর তৌফিক দুইজনে যাও ওই রকম হুড়াহুড়ি করে কিছু পোলা সংগ্রহ করে নিয়ে আসছে, যেটা রোদের মধ্যে বসে থাকি আমরা তিনজন একসাথে খাওয়া শুরু করল। গরুর মাংস দিয়ে পোলা রান্না করছে, যা খাতে অসাম লাগতিছে। তো এই পর্যন্তই ছিল আজকের ব্লগের সম্পূর্ণ ভিডিও। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর যাদের ভালো লাগেনি তারাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাকে অবশ্যই জানাবেন। তবে আমার সকল অডিয়েন্সদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা যদি বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেন তাহলে আমার ভিডিও করার অনুপ্রেরণা জাগবে। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে ভিডিও করার অনুপ্রেরণা জাগতে একটু কষ্টসাধ্য হয়। তাই অনুরোধ করছি আমার সকল ভিডিওতে যেন লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাকে ভিডিও তৈরি করার জন্য উদ্বুদ্ধ করেন। সেই সাথে আমি সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।